আপনারা এরকম ঘরে বসেই প্যেটিস বানাতে পারবেন দোকানের মতন লেয়ারের পর লেয়ার ফেলে ফেলে। এই প্যেটিস বানাতে গেলে কিন্তু আপনাদের কোনো রকম মাইক্রোওভেনের প্রয়োজন হবে না, আপনারা বানিয়ে ফেলতে পারবেন একদম ঘরোয়া পদ্ধতিতে। কিন্তু খেতে লাগবে দোকানের মতন অবিকল। আর অতিথি আসলে তাদেরকে বানিয়ে খাওয়ালে তারা ধরতেই পারবে না এটা আপনি বাড়িতে বানিয়ে তাদের খাওয়াচ্ছেন।
নমস্কার বন্ধুরা, মেঘ বৃষ্টি রান্নাঘরে আপনাদের আরও একবার অনেক অনেক welcome. আজকে আমি তৈরি করে দেখাবো ছোট থেকে বড় সকলেরই ভীষণই প্রিয় প্যাটিসের রেসিপি। এরকমভাবে যদি প্যেটিস বাড়িতে বানান না, আর দোকান থেকে কিনে আনার প্রয়োজন হবে না, খুবই চটপট জলদি কিন্তু বানিয়েও ফেলা যায় আর খেতে লাগে একদম দোকানের মতন। চলুন কি করে আজকে ঘরে বসে প্যেটিস বানাচ্ছি দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে প্যেটিস বানানোর জন্য সবার প্রথমে এরকম একটা ছড়ানো থালা নিয়ে নিয়েছি, এতে ময়দাটা মাখাতে সুবিধা হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 250 গ্রাম পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ, আর 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে নেব এর মধ্যে রিফাইন তেল। তেলটা দেওয়ার পর ময়দার সাথে ভালো মতন মিশিয়ে ময়াম দিয়ে নিতে হবে। ময়াম যখন একদম সঠিক পরিমাণে হবে তখন দেখবেন আপনারা হাতে তুললে এরকম মুঠি করলে মুঠ হয়ে যাচ্ছে ময়দাটা, আবার চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এরকম হলে আপনারা ভাববেন সঠিক পরিমাণে কিন্তু ময়ামটা হয়েছে। তারপর অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ডো আপনাদের বানিয়ে নিতে হবে। ডোটা বানানোর সময় মাথায় রাখতে হবে খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখালে হবে না, মিডিয়াম কিন্তু একটা ডো আপনাদের মাখাতে হবে। ঠিক এরকম খুব ভালো মতন ময়দাটা কিন্তু মাখাবেন। দেখুন আমার কিন্তু খুব ভালো মতন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ঢাকাটা চাপা দেওয়ার পরে আমি কিন্তু আলুর পুরটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু, আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এরকম একটা কাঁটা চামচ দিয়ে আলুটাকে চেপে চেপে ভাঙতে হবে। হাত দিয়ে কিন্তু চটকাতে যাবেন না, তাহলে জিনিসটা ভালো হবে না। এরকম আধা ভাঙা আধা ভাঙা করলে কিন্তু পুরটা ভালো হয়। দেখুন আমি কিন্তু এইভাবে পুরোটাই কাঁটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি আধা ভাঙার মতন। তারপর নিয়ে নিয়েছি এখানে 3-4টে কাঁচা লঙ্কা, 4-5টা রসুনের কোয়া আর অল্প একটু আদা। এই তিনটেকে একসাথে করে একটু বেটে রেডি করে নেব। চলুন এবার রান্নাটা করে নেওয়া যাক। তেল দিয়ে দিলাম আমি এখানে রিফাইন তেল 2-3 টেবিল চামচ, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। জিরেটা যখন একটু লালচে হয়ে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে ভাজা ভাজা করে নেব প্রথমে।
এবার এর মধ্যে দিয়ে দেবো সেই আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে কিছুক্ষণ কিন্তু এরকম একটু ভেজে নিতে হবে যাতে এই আদা রসুনের গন্ধটা না থাকে। তারপর দেখুন আমি নিয়ে নিচ্ছি এখানে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিলে না বেশ একদম দোকান দোকানের মতন কিন্তু টেস্ট আনে এই আলুর পুরটার মধ্যে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য Kashmiri red chilli powder, half চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সমস্তটা দেওয়ার পরে ভালো মতন কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রাখবেন, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তারপরে আলুটাকে দিয়ে দেবেন। আলুটাকে দিয়ে ভালো মতন এর সাথে মিশাতে হবে। দেখুন ঠিক এইভাবে কিন্তু আলুটা ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেবেন। খুব ভালো মতন কিন্তু আমার এটা করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, তার সাথে স্বাদ অনুযায়ী নুন, ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি, এতে খুব ভালো লাগবে। আর দিয়ে দেবো 2 চামচ টমেটো সস। টক টক লাগলে কিন্তু একদম দোকানের মতন লাগবে খেতে, কিছুটা টক মিষ্টি ঝাল খুব ভালো লাগবে কিন্তু এভাবে যদি আলুর পুরটা বানান। এভাবে করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু বাদাম। বাদামটা আগে থেকে আমি একটু কড়াইতে ভেজে রেখেছিলাম, তারপর চোকলাটা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাই আমি কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কেনা বাদাম যে ভাজা পাওয়া যায় সেটাও দিতে পারেন। তারপরে ধনে পাতা কুচি দিয়ে ভালো মতন আলুর সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু আলুর পুরটা একদম তৈরি হয়ে গেছে। এত সুন্দর হয়েছে না বন্ধুরা, পুরো রান্নাঘরটা সুন্দর একটা গন্ধে কিন্তু ময়ময় করছে। হয়ে যাওয়ার পরে গ্যাসটা বন্ধ করে না এরকম একটু রেখে দেবেন, তাহলে এর মধ্যে যদি সামান্য একটু জল জলে ভাব থাকে সেটা কিন্তু কড়াইতে টেনে নেবে। এবারে চলুন পরের প্রিপারেশনটা করে নেওয়া যাক। ময়দাটাকে আরও একবার কিন্তু একটু ভালো মতন মাখিয়ে নেব। যত ভালো মাখানো হবে তত সুন্দর কিন্তু প্যাটিসটা তৈরি হবে। দেখুন খুব ভালো মতন কিন্তু কয়েক মিনিট এভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে। তারপরে দেখুন আমি এটাকে বেলে নেব। প্রথমে একটু ময়দা ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নেওয়ার পরে রুটিটাকে বড় সাইজের কিন্তু বেলতে হবে। দেখুন এইভাবে আস্তে আস্তে করে কিন্তু আপনারা টেনে টেনে বড় করে এই রুটিটাকে বেলবেন।
যতটা পরিমাণে পারবেন ততটা পরিমাণে কিন্তু বেলে নেবেন। ঠিক দেখুন এরকম আমি কিন্তু অনেকটাই বড় করে বেলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘরে যদি ডালডা না থাকে তার পরিবর্তে আপনারা রিফাইন তেল বা ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু যেটাই দেবেন সেটাই কিন্তু এরকম ভালো মতন পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে মাখিয়ে নিতে হবে।
ডালডা।
তারপরে ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে আপনারা একটা চামচ দিয়ে এটাকে আর একটু চেপে চেপে দেবেন, ঠিক এরকম দেখুন, যাতে মিশে যায় জিনিসটা। এইভাবে করে নেওয়ার পরে প্যাটিসের ভাঁজটা আপনাদের দিতে হবে। এটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, ভালো মতন দেখবেন। দেখুন প্রথমে একটা ভাঁজ দিয়ে নিলাম, আর সাইড থেকে ঠিক এরকম কিন্তু একটু টেনে দিতে হবে যাতে জিনিসটা একটু সমান সমানে তৈরি হয়। দেখুন আবারও এই দিকটাকে আমি এরকম টেনে ভাঁজ দিয়ে দিলাম, আর এই সাইডটাকে টেনে আবারও কিন্তু আমি সমান করে নিলাম। ঠিক এরকম কিন্তু আপনাদের করে নিতে হবে আস্তে আস্তে করে। তারপরে মিডিল থেকে ভাঁজ ফেলে নিতে হবে ঠিক এই রকম। এই রকমভাবে না আমি 4 থেকে 5 বার কিন্তু রুটিটা বেলে বেলে এরকমই রেডি করে নেব। দেখুন এভাবে করে নেওয়ার পরে প্লেটে রেখে দেবো 15 মিনিটের জন্য। তারপরে এটা ফ্রিজ করে রাখবো। 15 মিনিট পরে ফ্রিজ থেকে আনার পর আপনাদের দেখাবো এটা ঠিক কেমন হয়েছে। দেখুন আমি 15 মিনিট পরে নিয়ে চলে এসেছি। আগের থেকে কিন্তু দেখেই বুঝতে পারছেন আমাদের ময়দাটা কিন্তু একটু শক্ত হয়ে এসেছে। তারপরে আবারও কিন্তু আমি ময়দা দিয়ে এটাকে একটু লম্বা করে বেলে নেব। বেলার সময় একটু সাবধানে বেলবেন যাতে জিনিসটা এদিক ওদিক ছড়িয়ে না যায়, একটু লম্বাটাই যেন তৈরি হয়। দেখুন ঠিক এরকম একটু আস্তে আস্তে করে করবেন যাতে জিনিসটা একটু চৌকো টাইপের হয়। এরকম কিন্তু আপনাদের আস্তে আস্তে ময়দা ছড়িয়ে ছড়িয়ে একটু বেলে নিতে হবে, শুকনো ময়দা। দেখুন আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই আমার কিন্তু জিনিসটা একটু লম্বা আর চৌকো টাইপেরই হয়েছে। তারপরে এটাকে আরও একটু ভালো শেপ দেওয়ার জন্য কিন্তু আমি সাইড থেকে কেটে পুরোপুরি চৌকো করে নেব। ঠিক এরকম দেখুন এইভাবে সব দিকটাই কিন্তু আমি কেটে করে নিচ্ছি। দেখুন কোনো দিকেই কিন্তু এবড়ো খেবড়ো থাকবে না, ঠিক এরকমই কিন্তু আপনাদের করে নিতে হবে। এভাবে করে নেওয়ার পরে জিনিসটা মনে হচ্ছে আমার একটু মোটা আছে, তাই একটু বেলে এইরকম পাতলা করে নিচ্ছি। তারপরে মিডিল থেকে আবার একটা কাট লাগিয়ে দেবো আমি ঠিক এরকম লম্বা করে।
তারপরে দেখুন এই কোনাটা থেকে একটা ভাঁজ দেবো প্যেটিস বানানোর জন্য। আর মোটাটা তো দেখছেন ঠিক এরকম। দেখুন এইভাবে ভাঁজ করে এর সমান সমান করে ছুরি চালিয়ে কিন্তু আপনাদের কাট করে নিতে হবে। তারপরে আবারও একটার ওপরে বসিয়ে যাতে সবগুলো একই সাইজের হয় তার জন্য এরকম করে কেটে নিতে হবে। দেখুন এরকমভাবে কিন্তু আমি সবগুলোই কেটে রেডি করে নিয়েছি। এবারে পুর ভরার আগে আরও একবার কিন্তু আমি এইটাকে বেলে নেব একটু লম্বাটে করে। দেখুন ঠিক এরকম, যাতে চারদিকটা একটু পাতলা ধরনের হয়, ঠিক এরকম। আর নিয়ে নিচ্ছি চামচে করে পুরটা মাঝখান দিয়ে এরকম আপনাদের দিয়ে নিতে হবে। তারপর অল্প একটু জল লাগিয়ে এর ভাঁজটা দিতে হবে। আমি তো এই দু মুখ আটকে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাইডগুলো জল দিয়ে আটকে করতে পারেন। আমি কিন্তু শুধুমাত্র এই সামনেটুকুই এরকম আটকে দিলাম। এইভাবেই কিন্তু সবগুলো প্যেটিস আমি তৈরি করে নিয়েছি পুর ভরে। দেখুন ঠিক এরকম এরকম করে নেওয়ার পরে এগুলোকে এবার ভেজে নেব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন একদমই হালকা গরম থাকবে তখন কিন্তু প্যাটিসটা দিতে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু দেবেন না। খুব বেশি গরম তেলে দিলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে আর বাইরেটা দেখে মনে হবে যে তৈরি হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। সেরকম কিন্তু করবেন না, এরকম হালকা গরমে আস্তে আস্তে করে ভাজবেন, তাহলে ভেতরটা বাইরেটা দুটোই কিন্তু সমানভাবে মুচমুচে ভাজা হবে। আর দেখুন ঠিক এরকম এক পিঠ হয়ে গেছে হালকা করে, তাই উল্টে আরেক পিঠটা ভাজার জন্য এরকম উল্টে দিলাম। এইভাবে যদি আস্তে আস্তে ভাজেন দেখবেন এর মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ার লেয়ার বেরিয়ে আসবে। আর ওরকম ঝট করে করলে কিন্তু সেই জিনিসটা হবে না। দেখুন আপনারা দেখলে অবশ্য বুঝতে পারছেন আমার কিন্তু প্যাটিসটা ভাজা হয়ে গেছে। আর প্যাটিসটার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে লেয়ার হয়েছে, একদম দোকানের মতন। দেখুন এই একইভাবে আমি পরের প্যাটিসগুলো ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তারপরে কিছুক্ষণ ভাজবেন, তারপরে আবারও অন করে প্যাটিসগুলো ভাজবেন, তাহলে দেখবেন আগের মতনই তৈরি করতে পারছেন। এই একইভাবে সবগুলো প্যাটিস আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে, পুরো লেয়ারের পর লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। আর খেতেও কিন্তু সেরকম হবে, একদম দোকানের মতন। দেখতেই এত সুন্দর হয়েছে, খেতে তো নিশ্চয়ই অনেক ভালো হবে, আপনারা বুঝতেই পারছেন। দেখুন আমি প্লেটটাকে একদম সুন্দর করে সাজালাম। আজকে আমার এই প্যাটিসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এরকম করে একবার বানিয়ে খাওয়াবেন ঘরের লোকদের, তারাও কিন্তু খেয়ে আপনার ভীষণই প্রশংসা করবে। দেখুন ভেতরটা কত সুন্দর তৈরি হয়েছে, দেখলে মনেই হবে না যেটা আপনি ঘরে বানিয়েছেন।
আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।